বন্ধুরে আমার বোখারেশ্বরে শরীফের মধ্যে জেহাদিস একজন খ্রিস্টান বন্ধু খ্রিস্টান ধর্ম ত্যাগ করে মুসলমান হল মুসলমান হওয়ার পরে বন্ধু ইমরান করতে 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 আলী একটা করে যায় উহি লেখার দায়িত্ব সেই খ্রিস্টান পাইল নবীজির উহি লেখার দায়িত্ব যখন পাইল পাইতে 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 হঠাৎ করে বন্ধু তার মধ্যে একটা অহংকার চলে আসলো দেখবেন আমাদের দেশে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীদের যে কিছু লোক থাকে থাকে না তারা প্রথমে কিন্তু অত্যন্ত নমনীয় থাকে আস্তে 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 যখন মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব এমপি সাহেব তাকে যখন কাছে নে কাছের চেয়ারটার কাছে বসবে এবং একটা সেলফি তুলবে ঠিক না বেঠি সেলফি তুলে তার দলের মানুষের উপর হবে তার প্রীতি আর তার এগেনিস্ট পার্টির জন্য হবে জুলুম নির্যাতন আছে না নাই এটা কেন করছে জানেন তার মধ্যে একটা অহংকার চলে আসছে তে অলওয়েজ প্রাউড ফিল করে ঠিক না কি করে অহংকার করে ওই খ্রিস্টান তিনি বললেন আমি সুরা বাকারা পড়ে ফেললাম সুরা আলে ইমরান পড়ে ফেললাম আল্লাহর প্রিয় হাবিব ভাবি আল্লাহর ওহি লেখা দায়িত্ব আমি পেয়ে গেলাম তিনি হঠাৎ করে আবার নবীজির দায়িত্ব থেকে নিজেই বন্ধ কি করলেন বিরতি চেয়ে তিনি বিরতি নিয়ে নিলেন নেওয়ার পরে আবার দিকে তাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবার তিনি দায়িত্ব নেওয়ার পরে বন্ধু এবার তিনি কি করলেন এবার তিনি ঘুরে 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 বন্ধু সবার কাছে বলে বলে বেড়াচ্ছেন যে নবী মোহাম্মদ কিছুই জানত না আমি যেইটুকু লিখে দিতাম শুধু এইটুকুই জানত আওয়াজ দিয়ে বলেন না আমি হাদিস্টের শরীফটাকে এখানে রাখলাম আমি হাদিস শরীফটাকে এখানে রেখে আমি মেরাজের নিয়ে বন্ধু একটা শরীর থেকে আমার নবীজি যখন আল্লাহর সাথে দিদার হলো দিদার হওয়ার পরে আপনার আমার প্রাণের নবীকে আল্লাহ প্রশ্ন করলেন হাবিব আসমানের ফেরেশতারা তারা কি নিয়ে ঝগড়া করছে কথা কাটাকাটি করছে আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন আল্লাহ গো আপনি তো ভালো জানেন আমার দিকে তাকান যখন বললেন আল্লাহ গো আপনি তো ভালো জানেন এই কথাটা বলতে দেরি রে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত নবীজির দুই কাঁধ মুবারকের মধ্যে খনে রাখলেন আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত যখন আমার দুই কাঁধ মুবারকের মধ্যে খনে রাখলেন আমার বুক পর্যন্ত প্রশান্তিটা চলে আসলো তখন আমি আওয়াল থেকে আখির পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি সবকিছু দেখে নিয়েছি কেমনে দেখে নিয়েছেন কত কাছে থেকে দেখেছেন কত স্পষ্ট দেখেছেন আপনার আমার প্রাণের নবী বলেছেন একজন মানুষ তার হাতের তালুটাকে যেমনি ভাবে স্পষ্ট দেখতে পায় আমি নবী সব কিছু এমনি দেখে নিয়েছি বন্ধুরে আমার এবার বোঝেন তাহলে এখানে কোনো সন্দেহ আছে নি আমার নবী সম্পর্কে তিনি যে বলতেছেন আমি যেইটুকু জান আমি যেইটুকু লিখে দিতাম নবী মোহাম্মদ শুধু এইটুকুই জানতেন এর বেশি কিছু জানতেন না এখানে কি নবীজির ইজ্জত বাড়ানো হয়েছে না কমানো কথা কই না ছোট করা হয়েছে না আল্লাহ নবীজির ইজ্জত বাড়াইছে না কমাইছে আরো জোরে সবার উঠবে যাকে বলা হয় ইমামুল মুরসালিন আল্লাহ নিজে বাড়ায় আর আপনি কমাইলে কি হইব তাতে কিছু আইবো আর যাইব কথা কর না কেন তবে যত যন্ত্রণা যত কমাবেন নিজে তত লাঞ্ছিত অপমানিত হওয়ার ধার প্রান্তে যাবে আমার সময় নাই নাইলে আজকে কবরের একটু জায়গা নিয়ে কথা বলতাম সন্তের বক্তা ধরপর ধরপর করে কাঁপা কাঁপি শুরু হয়ে যেত এবার বন্ধু তিনি কি করলেন তিনি বলতে লাগলেন আর মানুষও বিশ্বাস করতে লাগলেন আল্লাহ রাব্বুল আলামিন তার বক্তব্যটাকে সাদরে গ্রহণ করতে পারলেন না আল্লাহ সহ্য করতে পারলেন না যেমনি নবীর নবীকে যেমনি আবতার বলতে দেরি আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার পাঠিয়ে দিলেন নবীর সাথে বেয়াদবি করতে দেরি আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব পাঠিয়ে আবু লাহাবের দংশের খবর নিশ্চিত করলেন তেমনি ভাবে বন্ধুরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলো না সে তার জায়গা আবার পুনরায় ফিরে গেল এবার ওই খ্রিস্টান বন্ধু মৃত্যু বরণ করলো মৃত্যু করার পরে অহ বন্ধু আপনারা দেখেছেন কিনা বর্তমানে ইয়াং জেনারেশনের সব যুবকদেরকে আমি বলে দিতে চাই তোমরা নিশ্চয়ই দেখেছ আরো কয়েক মাস আগে লন্ডনের রানী ব্রিটিশ রানী এলিজাবেথ মারা গেছে তোমরা দেখছো কিনা জানি না চন্দন কাটে করে তাকে কফিনি করে তাকে মাটি দেওয়া হয়েছে খ্রিস্টান যখন মারা যায় সবচেয়ে দামি কোটি কোটি টাকা খরচ করে বন্ধু কক্সবাজার একটা রামু একটা জায়গা আছে না আমি রামুতে ওয়াজ করতে গিয়েছিলাম দেখলাম খ্রিস্টানদের বন্ধ দল দল শুধু খ্রিস্টান আমি বলে আল্লাহ গো আজকে কার কাছে ওয়াজ করুম পরে মাহফিল কমিটির কাছে গেলাম হুজুর এটা আলাদা সব খ্রিস্টান একজন মারা গেছে কয়টারে কেন পরিদর্শন করতে আসে ক হুজুর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বড় বড় খ্রিস্টান তারা আসবে খ্রিস্টান পাদ্রীরা আসবে তাকে দাফন করার জন্য দাফন কাজে অংশগ্রহণ করার জন্য কেন রেখে দিয়েছে কোটি কোটি টাকা দামের কাঠ বন্ধ তার ওখান থেকে নিয়ে আসবে তাকে কপিন করে দাফন করবে এই জন্য এটাকে জাদুঘরের মতো রেখে দেওয়া হয়েছে বন্ধুরে আমার মোটামুটি গোটা পৃথিবীর মোটামুটি মেসেজ গুলো জানতে পারি কারণ গোটা পৃথিবীর বুকে ও বন্ধু ভক্তবৃন্দ আপনি আসার পরে দেখছেন না থাইল্যান্ড থেকে ফোন করছে ধরার সুযোগ নাই দেখছেন না আপনি বন্ধুরে আমার তখন ওই খ্রিস্টান মারা গেল তাকে নিয়ম অনুযায়ী বন্ধু তাকে কবরে দাফন করে হলো দাফন করে যখন চলে গেলেন চলে যাওয়ার পরে কি করলেন ফুরিয়ে গেল সকাল যখন দেখতে আসলো তার আপন তাকে তাকে দাফন করে আসলাম সকালে গিয়ে দেখি কি অবস্থা এবার যাইয়া দেখে রে ও বন্ধু ওই খ্রিস্টানের লাশ বন্ধু মাটির বাইরে পড়ে আছে আওয়াজ তোলে বলুন না আলহামদুলিল্লাহ আবার তারা পুনসজনরা বারবার বলছে এটা পৃথিবীর আর কারো কাজে নাও নিশ্চয়ই নবী মুহাম্মাদের কাজে নাও জুবিল্লাহ এবার নাউযুবিল্লাহ আমার নবীর কোন তাকই নেই কোন ইন্টারেস্ট আছে নি নবী নবজির জায়গা অ্যাকশন শুরু করেছেন কে আল্লাহ আরো জোরে আরও আরো জোরে আল্লাহ বন্ধুগণ এবার তারা কি করলেন তার এই কবরটাকে আরো গভীর ভাবে খনন করলো খনন করার পরে আবার আজকের দিনে বন্ধু তাকে দাফন করলো এটা বোখারি শরীফের হাদিস বন্ধু নবীজির শান ইজ্জত বোঝানোর জন্য বলছি আবার তাকে দাফন করে চলে গেল দাফন করে চলে যাওয়ার পরে আবার পরের দিন আসলেন বন্ধু আইসা দেখে তার লাশটা আবারও পুনরায় আগের দিনের মতো মাটির বাইরে পড়ে আছে জোরে জোরে আলহামদুলিল্লাহ বন্ধুরে আমার দুই দিন চলে গেল আজকেও তারা বলতেছেন এটা পৃথিবীর অন্য কোন মানুষের কাজ নয় নবী মোহাম্মদের কাজ বন্ধুরে আবার আমি আপনাদেরকে বলে দিতে চাই দ্বিতীয় দিন চলে গেল তৃতীয় দিন এসে তারা এত বেশি গভীর করল তার কবর কবর খনন করার পরে আবার তাকে কবরের মধ্যে দফন করে দিল বন্ধু দফন কাজ যখন সম্পূর্ণ হয়ে গেল সম্পন্ন হয়ে যাওয়ার পরে আবার চলে গেল পরের দিন সকালে সে দেখে আবার তার লাস্ট মাটির বাইরে এবার তার আপন সজনের চিন্তা করে না না এটা পৃথিবীর কোনো কাজ নয় এটা নিশ্চয়ই প্রকৃতির কাজ আবার আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ বলে আমি ছোট্ট করে আরেকটা মেসেজ দিচ্ছি আপনারা এখানে মদিনায় গিয়েছেন এমন কি কেউ আছেন মদিনায় মদিনায় হাত তোলে দেখান আমাকে আপনাদেরকে কোনো প্রশ্ন করব না আমি যারা গেছেন মদিনায় রবিজি রোজা দেখছেননি চার পাশে বন্ধু সীসা ডালা দেওয়াল আমি কিতাব থেকে সংগ্রহ করেছি নবীজির রোজা মোবারকে যখন গেলাম বন্ধু প্র্যাকটিক্যালি আমি সেটা নিজে পরিদর্শন করেছি বন্ধু পাঁচশো সাতান্ন সনের ঘটনা কথা বলবেন না প্লিজ ডোন ডিস্টার্ব মি বন্ধুরে আমার নবীজির রোজা মোবারকের চার কেন বন্ধু সিসা দেওয়াল হলো রহস্য কোথায় এলো কেই তো পাঁচশো সাতান্ন সনে বন্ধু নবীজির দুশ্মন খ্রিস্টানেরা কি করেছিল নবীজির পবিত্র দেহ মোবারক রোজা বাবার থেকে বন্ধ সরিয়ে নামার চেষ্টা করেছিল হুজুর কারণ কি কারণ হলো মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো নবী মোহাম্মদ নবী মোহাম্মদ কি যদি ধ্বংস করা যায় তাহলে মুসলমানকে খুব সহজেই নিশ্চিন্ন করা যাবে জোরে জোরে বন্ধুরে আমার আমার দিকে তাকান নবীজির কদম্ব বড় সাইড থেকে বন্ধ এই খ্রিস্টান দুইজন প্রতিদিন বন্ধু দিনের বেলা তারা বুজুর্গ সেজে থাকতেন দিনের বেলা সহজে তারা তাদের বের হতো না। রাত্র হলে তাদের কার্যক্রম আমার পাবারক কদাম মোবারক দিক দিয়ে বন্ধ নবীজির রক থেকে সরিয়ে নেওয়ার জন্য রাতের বেলা মাটি খনন করে করে বন্দোবস্তা বড় বড় ওই মাটিগুলো জান্নাতুল বা কি নিয়ে রেখে আসতো এমনি করে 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 বন্ধ তাদের মিশন তারা ধীরে ধীরে চালিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গির করে নবীজি হাজির হয়ে গেল <laughs> সুলতান নুরুদ্দিন জঙ্গির গড়ে গিয়ে নবীজি হাজির হয়ে গেল সুলতান নুরুদ্দিন জঙ্গির গড়ে গিয়ে নবীজি দুইটা লোকের ছবি দেখালেন রে সুলতান নুরুদ্দিন জঙ্গি এই দুশ্মন দুইটাকে তুমি ধ্বংস করে দাও আমার জন্য চক্রান্ত করছে নবীজি বলে কিছু জানে না

দেখে কি না আপনারা এই বিশ্বাসটা করেন না নবীজিকে নূর মানেন না মাটি মানে নূর আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ আমি আল্লাহ নূর থেকে এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে এই ওদিকে তাকান নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়ার পক্ষে না বিপক্ষে অনেক বলুবিরা বলে দলিল পায় না সূরা ফাতির 9 নম্বর আয়াত খুঁজে দেখেন আল্লাহ বলেছেন তো তাজ্জিরহু ওয়া তাওয়াক্কিরহু আল্লাহ কয় হেল্প হিম এন্ড রেসপেক্ট হিম তোমরা আমার হাদিসকে সাহায্য কর এবং সম্মান কর আমরা তো রাসূলকে দাঁড়িয়ে সালাম দিচ্ছি সম্মান করছি সুবহানাল্লাহ খুব জোরে আমরা একজন সম্মানী মানুষ তাকে সম্মান করি না তো সেই তুলনায় আমার নবী বেশি সম্মান পাওয়া না না হ্যাঁ কথা কর না নবীজিকে সালাম দিতে আপনারা প্রস্তুত তো রাজি না নবীজিকে যত ভালোবাসবেন আপনার মর্যাদা তত বেশি বৃদ্ধি পাবে আল্লাহর কাছে দাঁড়ি হতে পারবেন আপনি নবীকে বাদ দিয়ে যত আমলি করেন না কেন আল্লাহর প্রিয় হতে পারবেন না আপনাকে তো দেখতে মুরব্বীর মতো দেখা যায় আপনি ডান বামে খালি দুষ্টামি করতেছেন একটু দেখলাম ভোট খাইতেছেন ব্যাপার কি একটা জান্নাতের বাগান আমি এই জন্য আগেই বলেছিলাম যদি ভালো না লাগে আমি কাউকে জোর করে আটকাবো না বাসায় চলে যাবেন তামার সময় চলে আসবেন আমি কিন্তু অনেকক্ষণ থেকে আপনাকে ফলো করছি আমি কিন্তু গাজী সোলাই আমার দুই চোখের মনিতে সবাইকে বন্দি করার পরে আমি ওয়াজে ঢুকি তার আগে ওয়াজ চলে না সোজা বাইটা বাই কারণ নবীজি বলেছে যেখানে শ্রোতাদের আলোচনা শোনার কোনো মেন্টালিটি নেই সেখানে ওয়াজের কোনো দরকার এটা হাতি বন্দরে আমার একদিন সুলতান নুরুদ্দিন দেখলেন তিনি টেনশনে পড়ে গেলেন বন্ধু একাধিকবার সুলতান নুরুদ্দিন জঙ্গি দেখতে তিনি নিশ্চিত হয়ে গেলেন বন্ধু এবার তিনি ওনার সঙ্গীদেরকে নিয়ে বন্ধু মদিনায় রওনা হয়ে গেল মদিনায় আসার পরে তিনি মদিনায় এলান করে দিলেন রে মদিনাবাসী আমি তোমাদের সবাইকে পুরস্কার দেব সবাই নিতি এসো সুলতান নুরউদ্দিন জংগি বন্ধু আসলে পুরস্কার দিতে আসেনি নবীর दुश्मन চিনার জন্য আসতেছে সুলতান নুরউদ্দিন জংগি যখন আসলো বন্ধু এক এক একে এক বন্ধু সবাই পুরস্কার নিয়ে গেল কিন্তু ওই যে দুই নরপিশাস নবীর दुश्मन এই দুইজনকে কোথাও খুঁজে পাওয়া যায় না আবার তাৎক্ষণিক সময় তিনি প্রশ্ন করলেন আর কি কেউ বাকি আছে কয় আছে নবীজি রওজা যমবারকের কাছে দুইজন সাধক থাকে তারা দিনে বের হয় না তাদের কর্মসূচি রাতে সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে আদের করব না পেয়ে গেছি রে এবার বন্ধু জলদি করে তিনি চলে গেলেন চলে যাওয়ার পরে বন্ধু তাঁবুর পর্দা শোনালেন শোনানোর পরে বের করলেন ওরা বের হয়ে আসলো আসার পরে সুলতান নরুদ্দিন জঙ্গি বললেন তাদের তাঁবুর বিছানা ছড়াও তাদের তাঁবুর বিছানাটা সরালেন বিছানা সরানোর পরে বন্ধু দেখলেন বিছানার নিচে তক্তা বললেন তিনি তক্তা সরাও তক্তাগুলো বন্ধু সরালেন তক্তাগুলো সরানোর পরে এবার নিচের দিকে চাইয়া দেখে রে ওই দফতার নিচে দিয়ে নবীজির কদম মোবারক পর্যন্ত মাটি খুঁরতে করতে খনন করতে করতে চলে গেছে তারা রাতের বেলা মাটিগুলো খনন করে করে বন্ধ জান্নাতুল বাকিতে তারা ফেলে আসত আর আজকের দিনটা যদি সময় পাইতো নবীজিকে তার রওজা মোবারক থেকে বন্ধ নিয়ে যেত এবার ওই শত্রু গুলোকে আইডেন্টিফাই করলেন তাদের সকল কুকর্ম তলে ধরলেন তলে ধরার পরে বলল দিনে কি করলেন দিনের বেলা সঙ্গে সঙ্গে অবন্ধ তাদের গায়ে আগুন ধরিয়ে দিবা লোকে তাদেরকে ফুরিয়ে ফেললেন আর নবীজির লোক পরে কান্দা বন্ধু নবীজির কদমে পরে কান্না দু চোখ যেন তার ঝর্ণা হয়ে গেছে কান্না করতে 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 বন্ধু তিনি একেবারে দুর্বল হয়ে গেলেন নবী গো ক্ষমা করে দাও না যদি কোনো গোস্তাকি করে থাকি গো নবী বন্ধু পাগল হয়ে গেল সুলতান নুরউদ্দিন জঙ্গি ও বন্ধু তারপরে কি করলেন ওই তৎকালীন সময়ে সুলতান নুরউদ্দিন জঙ্গির নেতৃত্বে আমার নবীজির রওজা মুবারকের চারপাশে শিশা ডালা দেওয়াল করা হয়েছে যেন আমার নবীজিকে কোন শত্রু যেন আঘাত করতে না পারে কি বুঝতে পারলেন আপনার আমার লাশ নিয়ে গেলে করতে এরো টিভিতে দেখি কত লাশ কবর থেকে উঠি নিয়ে যে খাবার নাই এক সপ্তাহ পনেরো দিন পরে যাই দেখি ডেড বডি নাই ঠিক না আর চুরু পরে সমরিত উপস্থিতি অনেক কথা বলার ছিল বলতে পারবো না অনেক সময় দেরি হয়ে গেছে আপনাদের তো আজকেই আমার প্রতিদিন ডিউটি করতে হয় আমার ভাই বস্তু ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হইছে আর ওনার কথার কারণে ওনার অত্যন্ত সফট ভাষার কারণে আমি কিন্তু আজকে এই প্রোগ্রামটাতে এসেছি আমি গত বছর প্রোগ্রাম থেকে আজ পর্যন্ত আমি আপনার কি জানি বলে ফ্রি না আমার গ্রামের বাড়িতে একটা মসজিদ করেছি সাত মাস করে সাত মাস যদি নাও হয় অকরে সব দিন বাদ দিয়ে কমপকে পাঁচ মাস হবে এই পাঁচ মাসের একদিন দুপুরে আমার খাবার নাই প্রতিদিন ধারাবাহিকভাবে এই যে আমার সাথে ছেলেরা আছে আমার গাড়িতে আরো লোক আছে এই পাঁচ মাসে প্রতিদিন দুপুরের খাবার আমার মিস সকালে যাইতাম কারণ আমার আবার প্রোগ্রাম শুরু হয়ে যাবে আমাদের তো কোনো মৌসুম নাই সৃজন নাই সবসময় প্রোগ্রাম করতে হয় আমাদেরকে যখন বর্ষা আসে তখন বড় বড় মসজিদে বা কারো বাড়ির ছাদে কারো অনেক বড় বড় অবকাঠামো থাকে এগুলোতে প্রোগ্রাম করতে হয় ছোট বড় মিলিয়ে আমি ভাবছি যে এ পরে তো প্রোগ্রাম করতে পারবো না তো এই যে একদিকে প্রোগ্রাম আরেক দিকে পড়াশোনা আরেক দিকে রাতে জার্নি আরেক দিকে আপনার আলোচনা এই যে সব কিছু মিলেই আমি আসলে একটু অসুস্থ হয়ে গেছি তারপরেও আজকে যে আলোচনা করছি অসুস্থর মতো লাগছে অত্যন্ত কনফিডেন্সলি আলোচনা করেছি আমি যখন রাসুল প্রেমের কথা বলি কোথেকে যে আমার শক্তি চলে আসে নিজেও জানি না সবচেয়ে মজার খবর কি জানে আপনারা হাজার হাজার ভিডিও দেখবেন অসংখ্য মিডিওতে ভিডিও দেখবেন কিন্তু একটা ভিডিও তো দেখাতে পারবেন না আমি এক গ্লাস পানি অথবা চা খেয়েছি আমি যখন কথা বলতে থাকি কোরআন এবং হাদিসে এটা আমার জীবনে একটা বিশেষ নিয়ামত বলে আমি মনে করি আমার কিন্তু এখনো পর্যন্ত একটু কিন্তু পানির তৃষ্ণা লাগে নাই আমি একটা কাশ দিছি দেখছেন অত আমার কিন্তু ঠান্ডা আমি কিন্তু একটা কাশও দেইনি আমি যদি তিন ঘন্টা চার ঘন্টা আলোচনা করি আমার কোনো পানির তৃষ্ণা লাগবে না আপনি আপনি যদি যদি আজকে খাবার না দেন যে আমরা থাকবো আলোচনা করব আমার না। সমান উপস্থিতি এটা হয়তো আল্লাহ রাসুলের প্রেমের কারণে আল্লাহ রা আমি স্পেশাল কিছু জিনিস আমি পেয়েছি যেটা লোকাল ওয়ে প্রকাশ করা যায় না আসার পরে আমাকে ওনারা এবং যার বাড়িতে বসেছি আমার একটা ভাই আছে উনি অনেক রিকোয়েস্ট করেছেন যার ঘরে আমার ছেলেরা সবাই খেয়েছে উনি অনেক রিকোয়েস্ট করেছেন খাবার খাওয়ার জন্য কিন্তু কেন জানি আমার কোনো ফিলিংস আসে না খাবার নিয়ে আর আমি খাবোই বা কি আমি মাছ গোস্ত ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ সুস্বাদু মাছ আমি ইলিশ মাছ কেমন সেটা বলতে পারবো না কোনো দিন গরুর গোস্তটা কেমন স্বাদ আমি বলতে পারবো না খাসির গোস্তটা কেমন স্বাদ আমি বলতে পারবো না হাসির গোস্তটা কেমন স্বাদ আমি বলতে পারবো না আমার জীবনে আমার বোঝার পরে মনে হয় না আমি যে বাঁশ গোস্তু এত সুস্বাদু খাবার আমি খেয়েছি আমার মনে পড়ে না আমি বারো মাস শাকসবজি খাই তাও একমাত্র নিজের ঘরে বা দেশের বাইরে গেলেও আমি শুকনো খাবার নিয়ে যাই সাথে করে ওমরা করতে গেছি দীর্ঘদিন ছিলাম বিশ্বাস করবেন রমজানে আমি শুকনো খাবার খেয়ে আবার কমপ্লিট করে ওমরা বাংলাদেশে ফিরেছি আমি কিন্তু অসুস্থ হইনি দুর্বল হইনি আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি নবীজিকে রাজি করতে হবে আল্লাহ অটো রাজি হয়ে যাবে অনেক বেশি সোনা নফল মোস্তাহাব আমল করবেন আল্লাহ রাজি হয়ে যাবে কারণ ফরজ ওয়াজিবদের একেবারে সীমিত একেবারে সীমিত কিন্তু সোননাথ নাফালের অবাবরা যদি এক্সাম্পল দিই আপনাদেরকে যেমন সর্বশেষ কথা মাগরীবের পরে আউবিন নামাজ আমরা পড়ি না ইন আউবিন নামাজ পড়ার কিন্তু একটা কন্ডিশন আছে সেই কন্ডিশনটা কি আপনি মাগরিবের নামাজটা শেষ করার পরে প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না কি করবেন না প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না বলবেন না আর যদি প্রয়োজন হয় বলতে পারবে নালা রাসুল বলেছেন যদি বিশেষ প্রয়োজন হয় বলতে পারবে যদি প্রয়োজন হয় তোমরা মাগরীবের নামাজ শেষ করে তোমরা কথা বলো না সরাসরি চলে যাও আওয়াবিন নামাজ পড়তে একদিনের আওয়াবিন নামাজ যদি নবীজির সিস্টেম অনুযায়ী শেখানোর পদ্ধতিটি পড়ো একদিনের আওয়াবিনের বিনিময় তোমরা আমল নামায় বারো বছরের নফর ইবাদতের সাবাব শুক্রবারে জুম্মার দিনে যেই ব্যক্তি সবার আগে যাবে এবং সবার পরে বের হয়ে বাড়ির দিকে রওয়ানা হবে আল্লাহ রাসুল বলেছেন তার প্রত্যেকটা বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমে কদমে তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের স্বাভাব দেওয়া হবে সম্মানিত উপস্থিতি আবার যদি কোথাও দেখা হয় তাহলে ভিন্ন কোনো বিষয় নিয়ে হাজির হবো আমার আলোচনা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ক্ষমা করে দিবেন আর যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি আগেও বলেছিলাম এখনো বলছি আপনি আমি আমরা সবাই রাসুলে আশিক বিশেষ করে যারা মাহফিলার আয়োজক তাদের কিন্তু অনেক কষ্ট হয় যারা আলোচনা করে দূর থেকে এসে তাদেরও অনেক কষ্ট হয় আপনারা কিন্তু এখানে আসেন এখান থেকে বাড়ি চলে যাবেন আমি কিন্তু প্রায় আশি কিলোমিটার অতিক্রম করে আমাকে আবার যেতে হবে এসেছি বিশ্রাম কিন্তু করতে পারি খাবারও কিন্তু খাই নাই কিন্তু কর্মটা আমি সঠিকভাবে করতে পেরেছি আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ আমাকে যেতে হবে আবার কিন্তু নেক্সট প্রোগ্রামের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে আগামীকালকে বিশাল প্রোগ্রাম আল্লাহরও নির্দরবারে যেতে হবে আমাকে প্রধান বক্তা হিসাবে যাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনাদের কাছে অনুরোধ আমি কিন্তু আপনাদের কাছে মেহমান এবং মুসাফির হিসাবে এসেছি মুসাফিরদেরকে মেহমানকে খুশি করে দিলে আল্লাহ ওই মেজবানের উপর খুশি হয় আল্লাহ যখন খুশি হয় কারো বাড়িতে মেহমান পাঠায় আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে বৃষ্টি দেন আল্লাহ যখন খুশি হয় পিতা মাতার কোলে পাঠান কন্যা সন্তান যে তিনটা আমাদের জন্য স্পেশাল নেয়ামত আর এই তিনটাই আমরা বিরক্ত ঠিক না বৃষ্টি হইল তো কান্দি মেয়ে হইল তো আল্লাহ গো ঠিক নেই আর মেহমান আইল ও খোদা ব্যাগ তো চিরে গেছে টাকাও তো সিরে কি করব ঠিক না মনে রাখতে হবে রাসুলের আদর্শকে অন্তরে লালন করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করতে হবে যারা বাবা হয়েছেন তাদেরকে বলি রাসুল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সানাতিহিসৌনি حب نبیكم محبه اله بيتي و على قرات القران রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও একটা হলো حب نبیكم দিস দা লাভ অফ দা প্রফেট নবীর ভালোবাসা শেখাও কারণ এটা ইমান এরপরে বলেছেন ওহবি হালে বাইতিহি টিচ ফ্যামিলি নাও নবীর পরিবারের ভালোবাসা শেখাও এরপর বলেছেন আদা কেরাতুল কোরআন লার তো রিসাইত করো কোরআন শিখাও তার কারণ নবী সম্পর্কে যথেষ্ট আলোচনা হয়েছে হালেবাই সম্পর্কে হয়নি তবে ছোট্ট করে একটা হাদিস শরীফ বলবো আল্লাহ রাসুল বলেছেন আল হাসান বলেছেন ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন ইয়াং ইয়াংম্যান যারা যুবক যারা তোমাদেরকে বলছি আল্লাহ রাসুল বলেছেন যুবক তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই তুমি শুধু আহলে বাইতকে ভালোবেসে আসো তোমাদের জান্নাতের লিডার হবে আমার পরিচয় টুকরো হাসান হুসাইন দুই ভাই আরো জোরে তো বুঝে নিতে হবে কি আর অনেক কথা বললে শেষ হবে না আবার যদি কোথাও দেখা হয় কথা বলবো সমানিত